বন্ধুরা, আপনারা উত্তর দিতে দেরি করলেও আমরা কিন্তু পুরস্কার দিতে দেরি করি না এবং উত্তর নিতে দেরি করি না। সো আমরা যে প্রশ্নটা করেছিলাম এবং যে কুইজটা খেলেছিলাম সে কুইজের প্রশ্ন ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে মৃত্যুবরণ করেছেন বা ইন্তেকাল করেছেন। তো এখানে বিভিন্ন জন বিভিন্ন ধরনের উত্তর দিয়েছেন, কিন্তু আমরা একটা উত্তর সঠিকভাবে বেছে নিয়েছি, সেটা হচ্ছে যে আমাদের এই ভাই উত্তর দিয়েছিলেন তেষট্টি বছর, আরেকটি ভাই উত্তর দিয়েছিলেন তেষট্টি বছর, কিন্তু তেষট্টি বছরের উত্তরটা উনি টাইম শেষ হয়ে যাওয়ার পরে দেওয়ার কারণে আমরা উত্তরটা নিতে পারিনি। তো এই ভাইয়ের উত্তরটা আমরা সঠিকভাবে নিয়েছি। সো আমাদের YouTube channel R S free টাইমের পক্ষ থেকে ভাইকে ছোট্ট একটা উপহার। আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক বড়, অনেকের কাছে ছোট মনে হতে পারে, তবে পুরস্কার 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 অনেক বড়, এটাকে যত বড় ভাবে নেবেন তত বড়। ভাই, আমি আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরস্কৃত করলাম।
ধন্যবাদ দিয়ে দেন একটা।
ভাইয়াকে পুরস্কার দিয়ে আমি আনন্দিত।
পুরস্কার দেওয়ার জন্য।
তো ভাইয়া, আমাদের পুরস্কার পেয়ে আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আমার খুব খুশি লাগছে। আসলে আমরা মুসলমান দেশে জন্মগ্রহণ করেছি, আমরা ম্যাক্সিমামই মুসলমান। তো মুসলমান হিসাবে আমাদের বেস্ট জিনিসগুলো যেগুলো জানা অতি প্রয়োজন সেগুলো আমাদের জানা দরকার। আমাদের বাচ্চা কাচ্চা এবং আমরা নিজেই আসলে বেসগুলো জানি না, আদার্স যেগুলো আছে সেগুলোর প্রতি বেশি ঝুঁকে যাই, কিন্তু আমাদের সঠিক প্রথমে প্রাথমিকভাবে যে জিনিসগুলো জানার দরকার মুসলমান হিসাবে সেই জিনিসগুলো থেকে আমরা অনেক দূরে চলে যাচ্ছি, যার জন্য আমাদেরকে আগে সেই জিনিসগুলোই ভালোভাবে জানতে হবে এবং জানার চেষ্টা করতে হবে।
অনেক ভালো লাগলো ভাইয়া, অনেক মূল্যবান কথা বলেছে। তো সবাই আমরা ইসলামী ইতিহাস জানার চেষ্টা করি এবং আমাদের সাথে যে ভাইয়েরা <coughs> কুইজে অংশগ্রহণ করেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ধন্যবাদ ভাই, আপনারা অনেক ভালো খেলেছেন, অনেক ভালো উত্তর দিয়েছেন। আমি আপনাদের সবাইকে পুরস্কৃত করতে পারলাম না বলে দুঃখিত, আমাকে সবাই ক্ষমা করবেন। আমরা আসলে নিয়ম একজনকে পুরস্কৃত করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।